গাইজ, আমি জানি না বাংলাদেশে কি শুরু হয়েছে বা কি হচ্ছে, আমি কিছুই জানি না। তার কারণ হচ্ছে আমি হলাম আমার হাজব্যান্ডের মনের ভিতর থাকি সব সময়। তো মাঝে মধ্যে বের হই রান্না বান্না করার লেগা। তো আজকে বেরোইয়া রান্না করতে গেছি, দেখি কি গ্যাস শেষ। এখন গ্যাস যে শেষ হইছে, এখন কইবা গ্যাস শেষের সাথে তোমার বাংলাদেশের কি সম্পর্ক? ভাই, গ্যাস তো শেষ হলো বুঝলাম, কিন্তু আমি আর রান্না করতে পারতেছি না, আর গ্যাসও পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের কোথাও গ্যাস পাওয়া যাচ্ছে না বলে, মানে কেউ বলে গ্যাস বিক্রি করবে না। এটা কোনো কথা? হ্যাঁ, তাহলে আমি রান্না করে কি খামু? আমার জামাইটা আমি কি খাওয়ামু? হ্যাঁ, মানে বুঝতেছি না। হ্যাঁ, আমার জামাইটা একটু পরে বাসায় আইবো, আমি কি খাওয়ামু? হ্যাঁ, আমার জামাইটারে, এই তোমরা গ্যাস কেন বিক্রি করতেছো না? মানে অনেক জায়গায় গ্যাস খুঁজছে, বলে যে কেউ, মানে গ্যাসের দোকানদারও বলে গ্যাস বিক্রি করবে না, এটা কোনো কথা? এখন এই দুঃখে আমি কি করতেছি জানো? এখন যেমনি হোক আমার জামাইরে তো খাওয়াইতে হইব রান্না বান্না কইরা না, কারণ আমার জামাই তো গ্যাস পাইতেছে না। এখন আমি হলাম যে কি করছি, সব রেডি টেডি কইরা রান্নাটা বসামো, দেখি যে গ্যাস নাই। আমি একদম ড্রয়িং রুমে চলে আসছি। এই যে দেখো, ড্রয়িং রুমেই রান্না করব। এই যে সারপ্রাইজ মাদার হ্যাকার। তো এই যে দেখো গাইস, আমি হলাম যে এখানে রান্না করব, মাংস রান্না করব। আর এই যে এখানে হলো যে আদা রসুন সব আছে, বাটা মানে ব্লেন্ডার করে নিছি। তারপরে এখানে হলাম পেঁয়াজ কাইটা নিছি। তো এখন দাঁড়াও, আমি মাংসটা নিয়ে আসি। এই যে দেখো, আমি জানতামই না যে গ্যাস চলে যাবে। তো এখন বাংলাদেশে কেউ গ্যাস বলে বিক্রি করবে না, কি বলে কি হয়েছে আমি জানি না। তোমরা যদি কেউ কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমি এখানে হলো যে দেখো সব মাখাই নিছি, এখানে গরুর মাংস। তো আমি এখন এই যে দেখো আমার গ্যাসের চুলায় কি পরিমাণে কালি হয়। তো গ্যাসের চুলাটা আমার জামাই ঠিক করে না, বলে যে নতুন একটা এনে দিবে। তো ওই আশায় বসে আছি। এই যে দেখো আমি এখন, ও সরি, পেঁয়াজ দিতে ভুলে গিয়েছি। খাবা? কে কে খাবা? তাড়াতাড়ি আসো, খাইলে তাড়াতাড়ি চলে আসো। যাদের বাসায় গ্যাস নাই তারা আমার বাসায় চলে আসো, আমি রান্না করতেছি, তাড়াতাড়ি আসো। ভাই রে ভাই, কি একটা মুসিবতে পড়ছি। মানে এমন টাইমে গ্যাস নাই যেই টাইমে বাংলাদেশে কেউ গ্যাসই বিক্রি করে না। মানে আগে যদি জানতাম তাহলে তো গ্যাসের বোতল আমার জামাইরে কইতাম 3-4 বোতল 5 বোতল আইনা রাইখা দাও ঘরের ভিতরে। রান্না তো করতেছি, কিন্তু একটু পরে দেখবা আমার জামাই আমার লেগে খাউন পাঠাই দিব। তারা নাই, চিল চিল। আর যেই ঠান্ডা পড়ছে, বাপরে বাপ। বাট এই যে ড্রেসটা দেখতেছো পরে আছি, একদম চলে গেছে ঠান্ডা। মানে এত মজার একটা ড্রেস এটা।
তো দাঁড়াও, আমার মাংসটা আমি দেখাই তোমাদেরকে। এই যে দেখো, দেখছো, সুন্দর করে বসাই দিছি। আমার মাংস হয়ে যাচ্ছে, এই যে দেখো, এই যে দেখো। আর জানি না বাংলাদেশে কি হচ্ছে, কেউ যদি কেউ জেনে থাকো প্লিজ একটু জানাও। আমি আসলে এত কিছু জানি না, তার কারণ হচ্ছে ভাই আমি আমার জামাইয়ের মনের ভিতর থাকি সব সময়, আমি কি জানবো বলো? শুধু একটু ক্ষুধা টুদা লাগলে একটু বেরোই, সমস্যা নেই। জামাই এরকম একটা চুলা লইতে কারেন্টের, কি বলো? হ্যাঁ, তোমরা গ্যাস বিক্রি না করলে নাই, আমাদের কারেন্টের চুলা আছে বুঝছো, কারেন্টের চুলা দিয়া শেষ রান্না করে ফেলো।